إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور. قال النبي صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم ولا أموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد، সবাই পড়েন, وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أما بعد، ইসলামপুর কলোনি জামে মসজিদের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের উক্ত অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে বসা বিভিন্ন জায়গা থেকে আগত আমার প্রাণ প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মালিক আমাদেরকে হাজারো ব্যস্ততার মধ্যে যাচাই করে বাছাই করে ভালোবেসে কোরআন ও হাদিসের আলোচনা শোনার লক্ষ্যে বিশ্ব নবীর ভাষায় জান্নাতের বাগানের মধ্যে আমাদেরকে নিয়ে এসেছেন। সেজন্য মন খুলে, প্রাণ খুলে, অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আপনাদের শুকরিয়ার আওয়াজে মনে হচ্ছে আপনারা এই মাহফিলে খুশি না। এই যে মাহফিলে আসছেন, এতে আপনারা খুশি নাকি বেজার? তাহলে শুকরিয়ার আওয়াজটা খুব ছোট হয়েছে যে সবাই খুশি না। আমরা আবার আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মানুষ এমনিতে খুব অল্প, এত কম শ্রোতা নিয়ে আমার মনে হয় আমার জীবনের প্রথম মাহফিল এটা। আমার ফজরের মুসল্লিও আপনাদের থেকে আরো কয়েক গুণ বেশি হয়। তো সেই এত দূর থেকে আপনাদের কাছে আসা, শ্রোতা আর একটু বেশি হলে ভালো হতো। অনেকে মনে মনে ভাবতে পারে, হুজুর বাহির থেকে আওয়াজ শোনা যায়, ঘরে বসে সুন্দর শোনা যায়, এজন্য আমরা মাহফিলে আসবো না। ঘরে বসে শোনা, বাহির থেকে বসে শোনা, আর যিনি বয়ান করছেন তার সামনে বসে শোনা, দুইটা জিনিসের মধ্যে দিন রাত পার্থক্য আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বলছেন ইকরা, পড়েন। রাসূল বলছেন মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। কয়েকবার বলার পরে নবীজির সিনার সাথে জিবরাইলের সিনা লাগাইছেন, এরপরে বলছেন পড়েন। তো এরপরে যখন বলছেন পড়েন, নবীজি পড়তে শুরু করছেন। তাহলে কোরআন আসছে সিনা টু সিনা। কোরআন থেকে হেদায়েত পাইতে হলে আপনাকে সামনে আসতে হবে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা অনেক উলামায়ে কেরামগণ করছেন, আমি খুব অল্প সময় কথা বলবো, আবার ঢাকার গাড়ি ধরতে হবে যেভাবেই হোক। আমার মাদ্রাসায় পরীক্ষা চলে, দুইটা মাদ্রাসা। তো আমি যতক্ষণ কথা বলবো কোরআন হাদিস থেকে কিছু সহি কথা বলবো। যে হুজুর গায়রে সহি কথাও আছে বক্তাদের মুখ থেকে, মানে আমাদের মতো বক্তাদের মুখ থেকে সব থেকে গায়রে সহি কথা বের হয়। ইচ্ছা কাহিনী যাই আমরা বলি, যাচাই বাছাই ছাড়া বলি। এই কারণে বক্তার ওয়াজ শুনে খুব ভালো লাগে, হুজুর আরেকটু করলে ভালো লাগতো, চোখ দিয়ে পানি আসে। আমি আসার পর বলছিলেন যে অতীতে এখানে অনেক বড় বড় বক্তারা আসছে, বিশেষ করে ভাইরাল কেউ যদি আসে মানুষ ভরে যায়। এই মানুষগুলো মূলত ওয়াজ শুনতে আসে না, ভাইরাল বক্তাকে দেখতে আসে।
তো এই জন্য শ্রোতা কম বেশি সেটা বড় কথা নয়। দিন শোনার জন্য, ইসলাম শুনে আমল করার জন্য একজনও যদি আসে, ওই মাহফিল সফল। আর হাজার মানুষ, যারা আয়োজক তাদের উদ্দেশ্য থাকে ভাইরাল একটা না আনতে পারলে মানিজ্জত থাকবে না। তো উনি যিনি আয়োজক, তার ভিতরে মানিজ্জতের ভয়, এজন্য মাহফিলের আয়োজন করার শ্রোতাও আসে ভাইরাল বক্তা দেখতে। দুই দলের নিয়ত গায়রে সহি হওয়ার কারণে হেদায়েত শূন্য থাকে।